মা দুর্গা মা দুর্গা। সুদূর কলকাতা থেকে আসলাম, সুদূর ইন্ডিয়া থেকে বাংলাদেশে শৈলকুপাতে আসলাম কিছু বন্ধুদের সঙ্গে দেখা করতে। সে বন্ধু নাকি মাঠে গেছে, কি তোর সঙ্গে দেখা করে আসি, বন্ধু কোথায় আছে দাদা? মা দুর্গা মা দুর্গা মা দুর্গা।
বাংলার জমিনে মা দুর্গা মা দুর্গা করছে ওপেনে, আর ওদিকে ইন্ডিয়ার মুসলমানরা থাকে হইলে বোন। গো, ওই ভাই আসেন।
থ্রি।
দাদা আমাকে বলছেন নাকি দাদা?
হ্যাঁ বাবু তোমারই ডাকতেছি, এদিকে আইসো।
দাদা নমস্কার দাদা।
একেতে মা দুর্গা মা দুর্গা করছে, তারপরে আবার নমস্কার করছে। এদিকে আইসো।
থ্রি।
বাড়ি বাড়ি কোন আপনার?
দাদা আমি সুদূর ইন্ডিয়া থেকে এসেছি, কলকাতা থেকে এসেছি দাদা। আমি এখানে এসেছি আমার বাংলাদেশি বন্ধু শৈলকুপা এক বন্ধু আছে দাদা, তার সঙ্গে দেখা করতে আসছি। তার বাসায় গেছি, তার বৌদি বললো নাকি সে নাকি মাঠে গেছে, তো মাঠে তাকে খুঁজতে আসছি। হরিশঙ্করে চিনেন নাকি দাদা?
হরিশঙ্কর?
জি দাদা হরিশঙ্কর।
হরিশঙ্কর তো এই একটু আগে ওইখানের থেকে দেখা হয়েছিল।
দাদা আমি ও তার সন্ধানে যাচ্ছি দাদা।
ও তার সন্ধানে আছেন?
জি দাদা, জি দাদা,
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, আমি হইলে ওর আমার ফোন নাম্বার আছে তার কাছে।
জি দাদা, তাহলে দেন, তাহলে তো ভালোই হয় দাদা। আমি অত দূর থেকে, জি দাদা আমি সুদূর কলকাতা থেকে এসেছি দাদা।
আচ্ছা তাহলে আমি তার ডেকে দিচ্ছি, আপনি এখানে একটু বসেন, আমি ডেকে তার দিচ্ছি, কথা বলবেন না, সমস্যা নেই, ওইখানে বসেন।
জি দাদা আছেন দাদা।
সাইজ করতে হলে তো নয়নের লাগবে। আচ্ছা নয়নের কাছে ফোন দি, তাছাড়া এই দাদা সাইজ হবে না। হ্যালো নয়ন,
শিপন ভাই ফোন দিয়েছে মনে হচ্ছে। হ্যালো, হ্যাঁ ভাই, ও আচ্ছা আসতেছি, আমি আসতেছি, আমি আসতেছি। আর হত চলতে কি হয়েছে বুঝলাম।
ইন্ডিয়াতে দাদা পাইছি একটা, এদিকে আয় তো, সাইজ করে দিয়ে আইস,
থ্রি।
দাদা এরাও তো আমার সে বন্ধু না দাদা, আপনি কাকে নিয়ে আসলেন দাদা? আমার বিজয় শঙ্কর দাদা তো এ না দাদা।
তোমার জন্যই এরাই যথেষ্ট।
আর দুই দিন আগেও ইন্ডিয়ায় এই মুসলমানদের নিয়ে যে তোরা যে নির্যাতন করতিস, হাজার হাজার লোক মারছিস তোরা। আমাদের ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, তোরা ইসরায়েলের ফুল সাপোর্ট নিয়ে ফিলিস্তিনের সাথে যুদ্ধ করাচ্ছিস, ফিলিস্তিন হাজার হাজার শিশু নির্যাতন করছে, মারতেছিস, তোরা যা করতেছিস। তোর দিয়ে আজকে আমার বাংলাদেশের প্রতিবাদ শুরু করবো। আমার বীর বাঙালি শৈলকুপার পোলা, কাঁচের কলের পোলা, আজ তোর দিয়ে শুরু করবো। এই ফাঁসাক, এই ফাঁসাক।
ধরে।
থ্রি।
দাদা দুর্গা বাঁচাও, দুর্গা দুর্গা দুর্গা, ও দুর্গা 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 বাঁচাও, দুর্গা ও দুর্গা বাঁচাও দুর্গা।
ঘুঘু দিয়েছে, ঘুঘুর ভাত দেয়নি, ঘুঘু দিয়েছে, ঘুঘুর ভাত দেয়নি। এ বাংলা লিঙ্গি আইজো আর পুনাইতে ধরে মার, পুনাইতে ধরে মার,
এই তোরা এই শোন, এই তোরা মারেক, আমি লোক ডেকে নিয়ে আসতেছি, তোরা মারেক, আমি লোক।
এই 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 তোরা কি করতেছিস? এই দেখ দেখ দেখ, এই মারিস না, মারিস না, এই মারতিস, মারিস না, মারিস না, এই কি হয়েছে কি হয়েছে?
আল্লাহর মাইরি আর ভিডিও করে দেবো।
উঠেন উঠেন উঠেন, কি হয়েছে আপনার? তোরা মারতেছিস কে এভাবে?
হুজুর, ইনি ইন্ডিয়ার থেকে আসছে, তে এর নরেশ নাকি পরেশের খুঁজে বেড়াচ্ছে। এ বাংলাদেশে এসে নরেশ পরেশের খাওয়া আছে। দেখেন এই যে ইন্ডিয়ায় আমাদের মুসলমানের উপরে কি নির্যাতন হচ্ছে, মার ধর যত কিছু হচ্ছে। আপনি তো নেট চালান না, আপনি জানেন না এই সমস্ত কিছু। আপনি দেখেন এর তো মায়ের এইটুক হয় যে এর চাইতে মাইরি ওর ফিকে দেওয়া উচিত।
বলে কি তোমরা ওকে মারধর করবা? ওকে বোঝাও, ও ইন্ডিয়া থেকে এসছে, ওর ইন্ডিয়া আমাদের মুসলিমদের উপর অত্যাচার করছে, সেটা ওরা করতেছে কোন ব্যাপার না, কিন্তু ও তো একা করেনি, ও যে করে আসছে ওর বোঝাতে হবে। আর ইসলাম হচ্ছে আমাদের শান্তিপ্রিয় ধর্ম। ইসলাম ধর্ম কোথাও নাই যে কেউ আমাদের উপর অত্যাচার করে তার বিরুদ্ধে দাঁড়াতে হবে, তাকে বোঝাতে হবে, একবার না একশো বার বোঝাতে হবে। তাতে কি সে হিন্দু হয়েছে, দাদা এসেছে, দাদাকে বোঝাও যে দাদা আপনাদের দেশের লোকজন এরকম করছে, আমাদের এখানে এরকম কোনো ইয়ে নেই, আপনি সেটা বুঝতে হবে। তারপরে আমাদের মুসলিমদের উপর যাতে অত্যাচার না হয়, ইসরায়েলের যে আমাদের সমর্থন করতেছে এটা তাদের বোঝাতে হবে, যে বোঝায় যাতে হিন্দুর কলকাতা, যে ইন্ডিয়ার কলকাতা আছে, এরা যেন আমাদের মুসলিমদের শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে দেয়, শান্তিভাবে রাখে। দাদা আমি কি বোঝাতে পারছি?
জি দাদা, ঠিকই বলেছেন দাদা। আসলে দাদা দাদা কি বলবো দাদা, আসলে ধর্ম যাই হোক দাদা, আসলে আমরা সবাই মানুষ দাদা।
দাদা আমার কথা ঠিক আছে দাদা?
আমাদের ইন্ডিয়াতে এরকম কাজ হচ্ছে, আসলে সংখ্যালঘুদের উপরে আসলে এরকম চাপ দেওয়া ঠিক না দাদা। আমাদের ইন্ডিয়াতে মুসলিম সংখ্যা অতি কম, হিন্দু সংখ্যা অতি বেশি আছে দাদা। যে কারণে আসলে নির্ধারিত করে আমাদের হিন্দুরা, এটা আমি দেখি, কিন্তু আমি আসলে কখনো এটা সাপোর্ট করি না দাদা। আসলে ধর্ম যেটাই হোক, আমরা দিন শেষে আমরা সবাই মানুষ, আমাদের একটা পরিচয় দাদা, আমরা মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আসলে জোর করে কারো ধর্মে যদি কেউ নিয়ে আসতে চাই, তাহলে এটা ধর্ম হলো না দাদা। ধর্ম কোনটা? যেটা ভালোবেসে সবাই আসবে। আমি কেন জোর করে কাউকে দাদা, আমি কাউকে আঘাত করে আমি আমার ধর্মে আনবো? আমার ধর্মটা ভালো, এটা আমি বুঝিয়ে আনবো দাদা। আমি গায়ে হাত দিয়ে আমি কেন দাদা আমি আনবো?
হুম অবশ্যই।
আমি আমার ইন্ডিয়াবাসীকে বলতে চাই, দয়া করে আপনারা মুসলিম হত্যা, মুসলিমদের নির্যাতন কখনো করবেন না। আমরা সবাই মানুষ, আমাদের সবাই একই গোষ্ঠী, আমরা একই রক্তে মাংস করা মানুষ। আমরা কখনো এটা আসলে করব না। আমরা সবাই দিন শেষে মানুষ।
আমরা কখনো আমরা চাইবো না যে হচ্ছে আমাদের ধর্ম থেকে আর একটা ধর্ম অন্য কোনো মানুষ আসছে, তাকে আমরা অত্যাচার করব, তাকে মারধর করব, নির্যাতন করব, জুলুম করব। আসলে এটা আসলে ঠিক না। শান্তিপ্রিয় ধর্ম, যে যার যার ধর্ম সবাই আমরা চাই করি।
তারপর দাদা একটা জিনিস দেখছেন, প্রত্যেকটা ধর্মেই লেখা আছে জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর।
জি দাদা, জি দাদা,
জি জি, এটা হচ্ছে আপনারা হিন্দু, আপনাদের আপনাদের ধর্ম পালন করবেন, তবে আমরা কোনো সংখ্যালঘু লঘুদের উপরে কোনো অত্যাচার কোনোদিন করব না, ঠিক আছে?
জি দাদা, আমি এই যে জি দাদা, জি দাদা,
কথা দিলেন? হ্যাঁ, তোরা দাদার কাছে মাপ চেয়ে নে, ভুল হয়ে গেছে।
জি দাদা,
আমরা সবাই কথা দিলাম, আমরা সবাই এক সূত্রে গাঁথা, আমরা কোনো সংখ্যালঘুদের উপর কোনোদিন অত্যাচার করব না, ঠিক আছে?
অত্যাচার করবো না। জি দাদা, আমিও আমার ইন্ডিয়াবাসীকে বলতে চাই দাদা, আপনারা কখনো মুসলিমদের উপর অত্যাচার করবেন না।
ঠিক আছে,
এই যে আমাদের হিন্দু দাদারা বাংলাদেশে আসে, তাদের উপর তো মুসলিমরা ইচ্ছা করলে পারে তাদেরকে শেষ করে দিতে পারে, কিন্তু তারা করে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কেন করে না? তাদের ধর্মের বিধানটা নাই। কিন্তু আপনারা যে এরকম সংখ্যালঘুদের উপর চাপ করছেন দাদা, এটা ঠিক না দাদা। তাই আমি বিনীত অনুরোধ করবো ইন্ডিয়ার সকল হিন্দু প্রিয় মানুষকে, কখনো আপনারা সংখ্যালঘুদের উপর অত্যাচার করবেন না।